বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মানবিক কার্যক্রমের অংশ হিসেবে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গত 14 জানুয়ারি মঙ্গলবার মুন্সিগঞ্জ সদর উপজেলার শিলই ইউনিয়নে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। শিলই ইউনিয়ন বিএনপির সভাপতি সেকান্দর বাদশার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহিন ব্যাপারীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চসার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মতিন। মুন্সিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও মুন্সিগঞ্জ সদর উপজেলা বিএনপির সভাপতি জননেতা মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের নির্দেশে শিলই ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শিলই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহ সালাউদ্দিন আহমেদ ফারুক, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন, মুন্সিগঞ্জ সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ তাজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রাতুল আহমেদ সজীব, যুগ্ম আহ্বায়ক রাফুল খান, মুন্সিগঞ্জ সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহফুজ আহমেদ, শিলই ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি নাসিরুদ্দিন ভুইয়া, বাংলাবাজার ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, শিলই ইউনিয়ন বিএনপির সহসভাপতি বিল্লাল ব্যাপারী, দপ্তর সম্পাদক খায়রুদ্দিন, বিএনপি নেতা শাহ আলম ব্যাপারী, আধারা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক শাকিল ঢালি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুন্সিগঞ্জ সদর উপজেলা আয়োজিত এবং শিলই ইউনিয়ন বিএনপি আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং রোগমুক্তি কামনা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুন্সিগঞ্জ জেলা শাখার আহ্বায়ক জননেতা আলহাজ আব্দুল্লাহ সুস্বাস্থ্য কামনায় এবং রোগমুক্তির কামনায় আজকে আপনার শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের মুন্সিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মুন্সিগঞ্জ সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, মুন্সিগঞ্জের প্রাণপুরুষ, মুন্সিগঞ্জের মাটি ও মানুষের নেতা, আপনার আমার আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, দুঃসময়ের বিএনপির কান্ডারি জননেতা মহিউদ্দিন ভাইয়ের নির্দেশনায় আজকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে একটি বার্তা পাঠিয়েছেন যে সাম্য এবং মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, সাম্য এবং ন্যায় বিচার এর ভিত্তিতে বাংলাদেশ গড়ার জন্য যে বার্তা পাঠিয়েছেন, সেই মানবিক কার্যক্রম অব্যাহত রাখার জন্য জনাব মহিউদ্দিন আহমেদ প্রতিটি
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, News71.tv, Munshiganj.